আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে। তো এটা কোন মানে ইসে আছে?
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। বাবা মা ও ভাইয়ের পাশে চিরনিদ্রায় শায়িত হলেন তোফাজ্জল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণপিটুনিতে নিহত মাসুদ কামাল তোফাজ্জলের মরদেহ দাফন করা হয়েছে। শুক্রবার 20 সেপ্টেম্বর সকালে বরগুনা পাথরঘাটার তালুক গ্রামের পারিবারিক কবরস্থানে বাবা মা ও ভাইয়ের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হন তিনি। এর আগে এদিন সকাল 9টায় স্থানীয় মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার পর তোফাজ্জলের হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেন স্থানীয়রা। গত বুধবার চোর সন্দেহে তাকে আটক করে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। রাত 10টা পর্যন্ত হলের গেস্ট রুমে কয়েক দফা মারধর করা হয় তোফাজ্জলকে। এক পর্যায়ে ক্যান্টিনে বসিয়েও তাকে খাবার খাওয়ান শিক্ষার্থীরা। সেই ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এরপর আবারও তাকে মারধর করা হয়। এ সময় তোফাজ্জল অসুস্থ হয়ে পড়লে মধ্যরাতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তোফাজ্জলের জীবন কাহিনীও খুব বেদনাদায়ক। প্রেম করে মানসিক ভারসাম্য হারান তিনি। এই অবস্থায় কিছুদিনের মধ্যেই তোফাজ্জলের মা বাবা ও একমাত্র বড় ভাই মারা যান। জানা যায়, নিহত তোফাজ্জল প্রেম সংক্রান্ত ব্যাপারে আঘাতপ্রাপ্ত হয়ে মানসিক ভারসাম্যহীন ছিল। 3-4 বছর ধরে মানসিক ভারসাম্য হারিয়ে পথে পথে ঘুরতেন তোফাজ্জল। বিগত 2 থেকে 3 বছর তোফাজ্জল প্রায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঘুরে বেড়াতেন। খাবার ও খাবার টাকার বাইরে তার তেমন কোনো চাহিদাও ছিল না। হয়তো খাবারের জন্যই ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে গিয়েছিলেন তিনি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে।